আরে মুসা, তুই এতদিন পরে, তুই তো এখন অনেক বড় কন্ট্রাক্টর হয়ে গেছিস।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই প্রখ্যাত খল অভিনেতা মিজু আহমেদ স্যারের কবরে। এটাই হচ্ছে তার কবর।
দর্শকদের উদ্দেশ্যে, যেহেতু বাবা সিনেমা জগতে দীর্ঘ সময় ধরে কাজ করে গেছে, বাবা যেহেতু ভাই, সবার জন্য বলবো যে বাবার জন্য দোয়া করতে।
গাইস, তো আজকে আমরা এসেছি কুষ্টিয়া জেলার কলেজ মোড়ে। তো এখানে আসার একটাই কারণ, বাংলা সিনেমার একজন প্রখ্যাত খলনায়ক মিজু আহমেদ, তার বাসায় এসেছিলাম। তো আজকে আমার সাথে এসেছে এই যে কাউসার ভাই, অ্যান্ড এখানে আসলাম, ঘুরছি, অনেক ভালো লাগলো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা মূলত মিজু আহমেদ স্যারের বাসায় এসেছিলাম, কুষ্টিয়া শহর ঘুরতে আসছি। তো সেই সুবাদে স্যারের বাসায় আসা, এসেই আবার ফুলের প্রেমে পড়ে গেলাম। অপরাজিতা ফুল আছে, কাঠগোলাপ আছে, ঠিক আছে। যেহেতু আমি ফুলকে খুব ভালোবাসি।
আজ হয়তো মিজু আহমেদ স্যার বেঁচে নেই, কিন্তু বেঁচে আছে তার দেওয়া অসংখ্য ছায়াছবি, বেঁচে আছে তার অনেক স্মৃতি, যে স্মৃতিগুলো লালন করে তার দর্শকেরা, ভক্তবৃন্দ এরা এখনও বেঁচে আছে। তাকে ছাড়া এই বাসাটা যেন শূন্য শূন্য লাগছে। হয়তো একদিন তিনি এখানে সময় কাটিয়েছেন, এখানেই তিনি শৈশব থেকে বেড়ে উঠেছেন, আজ তিনি নেই। তো এই বাসাটি যতই ঘুরে দেখছিলাম ততই নিজের ভিতর একটা শূন্যতা অনুভব হচ্ছিল, মনে হচ্ছিল যে এই বাসাটা হাহাকার করছে। তো আমি বাড়ির ভিতরে বসে রয়েছি এবং মিজু আহমেদ স্যারের ছেলের সাথে দেখা করার জন্য অপেক্ষা করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। তো যার জন্য আপনাদের বাসায় আসা, আপনাদের কুষ্টিয়া শহরটা অনেক সুন্দর। আপনার পরিচয় একটু জানতে চাচ্ছি।
আমি হচ্ছে হাসরাত আহমেদ। আমার বাবার নাম হচ্ছে গিয়ে চলচ্চিত্র অভিনেতা মিজু আহমেদ। আর আমার বাবার এই কুষ্টিয়া শহরেই বেড়ে ওঠা, এখানেই জন্ম।
হুম। যেহেতু স্যারের কথা বললেন, স্যারের বেড়ে ওঠা কুষ্টিয়াতেই। স্যারের শিক্ষা জীবন কি কুষ্টিয়াতেই কেটেছে?
জি, তার স্কুল কলেজ সবকিছু কুষ্টিয়াতে বেড়ে ওঠা।
হ্যাঁ।
স্কুল কলেজ শেষে সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন জিওগ্রাফি সাবজেক্টে।
সেখান থেকে, হ্যাঁ, সেখান থেকে হচ্ছে
সেখান থেকে তার নাট্যমঞ্চের মাধ্যমে মূলত অভিনয় জগতে ঢোকা।
আচ্ছা।
তার প্রথম ছবি বা নাটক?
তৃষ্ণা তৃষ্ণা ছবিটির মাধ্যমেই তার পদার্পণ হয় সিনেমা জগতে।
তো আপনার বেড়ে ওঠা কোথায়?
আমার বেড়ে ওঠা সবকিছুই ঢাকাতে। আমার ঢাকাতেই জন্ম। আমার স্কুল কলেজ ঢাকাতে। তারপর আমি ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি।
হুম। যদি একটু ফ্যামিলি সম্পর্কে জানতে চাই।
ফ্যামিলিতে আমি, আমার দুই বোন আর আমার মা।
বেঁচে আছে আপনাদের বোনরা কোথায় থাকে? ঢাকাতেই?
বোনরা সবাই ঢাকাতে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ। তো আপনাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে, যেহেতু বাবা সিনেমা জগতে দীর্ঘ সময় ধরে কাজ করে গেছে, বাবা যেহেতু ভাই, সবার জন্য বলবো যে বাবার জন্য দোয়া করতে।
Thank you. ভালো থাকবেন, খেয়াল রাখবেন।
আপনিও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই প্রখ্যাত খল অভিনেতা মিজু আহমেদ স্যারের কবরে। এটাই হচ্ছে তার কবর, এই যে কবর। অ্যান্ড এই যে এটা হচ্ছে তার, এটা তার কবর, বাট এর তার আগে তার বাবার কবরটা দেওয়া হয়েছে, তারপরে আবার তার কবরটা আছে এখানে। অ্যান্ড এখানে হচ্ছে তার মাতা মরহুম লুৎফুন্নেসা বেগমের কবরটা কিন্তু দেওয়া আছে। সো এটা হচ্ছে কুষ্টিয়া পৌর গোরস্থানে। এবং এই যে এই পৌর গোরস্থান, এটা আসলে অনেক একটা গোরস্থানটা অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন একটা গোরস্থান।